আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একেবারে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে হচ্ছে আমি বানাবো অনেক সুন্দর একটা মপ বানাবো ঘর পোছার। তো আজকে এটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে একটা বোতল নিয়েছি, একটা বোতল জরুরি লাগবেই আপনাদের। আর এখানে একটা কাপড় নিয়েছি, এটা হচ্ছে একটা ব্ল্যাঙ্কেটের কাপড়। তো ব্ল্যাঙ্কেটের বাকি অংশগুলো দিয়ে আমি রুহানির জন্য কাঁথা বানিয়েছিলাম রুহানি জন্ম হওয়ার আগে, আর এই টুকরাটা রয়ে গিয়েছিল। তো এখন আমার মপ যেটা আগের ছিল বাজারের কিনা, সেটা হচ্ছে খারাপ হয়ে গেছে। আর এখানে বাবাকে আনার জন্য অনেকবার বলতেছি, ও সময় পাচ্ছে না আর আনাও হচ্ছে না। আর আজকাল আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, সেই কারণে মপের সবসময় প্রয়োজন লাগে পানি পড়লে মোছামুছি করার জন্য। তো আমি ভাবলাম ঘরেই বানিয়ে নেই, আর ঘরে যখন বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করে নেই যাতে আপনারাও বানাতে পারো। তো আমি বোতলের যে প্রথমের অংশটা একটুকু কেটে নিয়েছি, এখানে আপনারা দেখতে পারতেছেন। আর বাকি অংশ দিয়ে আমি অন্য কোনো কিছু একটা বানাবো, সেটা আপনার সাথে শেয়ার করব না, পুরো বোতলের বোতলটাই আমি কাজে লাগাবো আজকে। আর এখন হচ্ছে চুড়ির মতো দুইটা পিস আমার লাগবে এখান থেকে, বাকি অংশ যেগুলো রয়েছে সেখান থেকে। তো সেই বাকি দুই অংশগুলো কেটে আমি দুইটা ছুরির মতো বানাবো, সেগুলো কাজে আসবে এই মপ বানানোর জন্য। এই ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে আপনাদের অনেক পয়সা বেঁচে যাবে। অনেক সুন্দর একটা মপ ঘরে তৈরি করতে পারবেন। যখনই আপনাদের খারাপ হয়ে যায় তখনই আপনারা নতুন করে বানাতে পারবেন পুরানো কাপড় দিয়ে। যে কোনো ধরনের টি শার্ট বা গেঞ্জি ওইগুলা দিয়ে বানাতে পারবেন। আমার কাছে এইটা ভালো লাগছে, কি ভালো কাজে আসবে, সেই কারণে আমি এটা দিয়ে বানাচ্ছি। এই যে আমি চুড়ির মতো করে দুইটা পিস কেটে নিয়েছি, এগুলো কাজে লাগবে। পুরো ভিডিও দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর আমি আজকে যখন ভিডিওটা বয়েস দিচ্ছি তখন হচ্ছে আজকে রবিবার, সেই কারণে বাহিরে বাচ্চাদের অনেক চেঁচামেচি শোনা যাচ্ছে, কারণ রবিবারে ছুটি থাকে। বাচ্চারা সবাই খেলাধুলা করতেছে বাহিরে। আমার বাচ্চা না, সবার বাচ্চারা এখানে, প্রত্যেক ফ্যামিলিতে বাচ্চা ছোটো ছোটো বাচ্চা আছে, তো সবাই খেলাধুলা করতেছে, সেটার আওয়াজ আসতেছে। প্রথমে আমি এই ব্ল্যাঙ্কেটের যে এইগুলা কেটে ফেলে দেব, চারো সাইডের অংশগুলো, এগুলো একটু শক্ত টাইপের থাকে, তো ওগুলো ফেলে দিয়ে তারপরে হচ্ছে এগুলো ছোটো ছোটো করে পিস করে নেব। তো আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি, এমনিতে টান দিলে ওগুলো হচ্ছে না, সেই কারণে কেচি দিয়ে কাটতেছি। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ কয়েকটা কেটে রেখেছি, তো এইভাবে কেটে নেব প্রত্যেকটা আমি।
অনেক সহজভাবে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কাটা কাটাকুটা। তো আমি এগুলো এভাবে কেটে তারপরে হচ্ছে কী কী করি আপনারা সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। বানানোর আগে আমি নিজেই ভাবছিলাম যে আমি কি বানাতে পারবো, এরকম আর কি মনে অনেক চিন্তা ছিল বানাতে পারবো কি না। তো পরে না অনেক সুন্দর করে বানিয়েছি, অনেক সুন্দর হয়েছে। এখনও কাজ চালাচ্ছি ওইটা দিয়ে আমি। আর এই ভিডিওটা অনেক আগেই বানিয়েছি, আমারটাও এখনও আছে, আমি এখনও ওটা দিয়ে ঘর পোছাপুছি করতেছি। তো এভাবে আমি টেনে টেনে ওগুলো একটু লম্বা করে নেব। আর এরকম টেনে টেনে লম্বা করার সাথে সাথে ওগুলো একটু গোল টাইপের হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা এরকম করে নেব। তো এখানে হচ্ছে এই যে এগুলো হয়ে গেছে বানানো। টেনে টেনে আমি একটু গোল গোল করে নিয়েছি আর লম্বাও হয়ে গেছে টানার পরে। এখন হচ্ছে এখানে আমি মাঝের অংশে একটু বেঁধে নেব। এই যে এগুলো অনেক শক্ত, তো এগুলা দিয়ে আমি বেঁধে নেব টাইট করে, যাতে ওগুলা খুলে না। এই যে বেঁধে নিচ্ছি। আপনারা চাইলে এটা ছোটোও করতে পারেন, আরও আর কি আমারটা একটু লম্বা হয়ে গেছে, আপনারা চাইলে আর একটু ছোটো করতে পারেন। আমি এটাতে আরেক বাজ করলে বেশি ছোটো হয়ে যাবে, সেই কারণে আমি এভাবেই রেখে দিয়েছি। কারণ যখন আমি যে ডান্ডাতে বাঁধবো তখন আরও একটু ছোটো হবে, সেই কারণে আমি এভাবেই লম্বা রাখছি। আর এই যে বোতলের আমি চারোদিকে এরকম একটা আর কি গরম করে আর এগুলো ছিদ্র করে নিয়েছি। যে কোনো লোহার কোনো কিছু থাকলে ওটা গরম করে আর এটা এভাবে ছিদ্র করে নেবে। আর যদি দাঁড় চাকু থাকে চাকু দিয়ে কাটতেও পারবেন আপনারা। তো আমি গ্যাসে গরম করে তারপর এটা এই যে দেখো ফুটা করে নিয়েছি। তো যে প্রথমে আমি যেটা ফুটা করেছিলাম তার নিচে আমি চাকু দিয়ে কেটে নিয়েছি, কারণ তার নিচে যে বোতলের দিয়ে টুকরাগুলো আমি কেটেছিলাম ছুরির মতো সেগুলো ওই দিক দিয়ে ঢুকিয়ে আর যেগুলো ফুটা করেছি সেই ফুটার সাথে তারপর বেঁধে নেব। বেঁধে নিলে অনেক টাইট হয়ে সুন্দর হয়ে বসে যাবে আর খুলবে না। তো দেখতে থাকো, দেখলে হয়তো বুঝতে পারবে আপনারা। তো এই যে এখন আমি এটা বোতলের এই এখানে ঢুকিয়ে তারপর হচ্ছে বাকি চুড়ির মতো যেগুলো করেছি সেগুলো ঢুকাবো। তো কীভাবে ঢুকাই আপনারা দেখতে থাকো। আর এই সময় হচ্ছে রুহানি গড়েছিল, ও একটু পর পর এসে আমাকে জিজ্ঞেস করতেছিল কী বানাচ্ছ। তো ও ঘরের মধ্যে চপ্পল পরে ঘুরতেছে, খেলা করতেছে আর কি নিজে নিজে, কারণ ঘরে আর কেউ নেই, শুধু রেহান আছে আর আমি আস সরি রুহানি আর আমি আছি, রেহান স্কুলে ছিল। বাচ্চারা থাকলে ওদেরকে নিয়ে কোনো আর কি কাজ করতে গেলে ওরা অনেক ঝামেলা করে। রুহানি আমাকে অনেক ডিস্টার্ব করেছিল এখানে প্রথম প্রথম। পরে ওকে আমি বললাম যে তুমি খেলা করো গিয়ে। এই যে দেখো যেগুলো আমি চাকু দিয়ে কেটেছি বোতলে, সেগুলো দিয়ে এই যে এই বোতলের পিসগুলো ঢুকাচ্ছি, ঢুকিয়ে তারপরে ওই সাইডে এই যে আরেকটা ফুটার নিচে আরেকটা আরেকটু অংশ কেটে নিয়েছি, তো ওই দিকে ঢুকাচ্ছি। ঢুকিয়ে তারপরে ওগুলা কী করব, এই যে ফুটা আছে না, ফুটার সাথে বেঁধে নেব। এই যে এভাবে করে বেঁধে নেব। তো যেগুলো আমি ছোটো ছোটো কাট কেটেছি সেগুলোতেও এখন ফুটা করতে হবে। তো দুইটাতেই ফুটা করে বাঁধে তারপর হচ্ছে এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে এভাবে করে রাখলে না, তারপরে বেঁধে নিলে একদম টাইট হয়ে যায় আর খোলার কোনো চান্সই থাকে না। তো এভাবে আমি আরেকটা যে কেটেছিলাম বোতলে সেইটা ওইভাবে করে নেব। প্রথমে ভাবছিলাম এইভাবে বাঁধবো, তো পরে ভাবলাম না, এইভাবে বাঁধলে মুছামুছি করার সময় হয়তো ওগুলা ছুটে যাবে। তো পরে না যেই ফুটা করেছিলাম সেই ফুটাতেই বাঁধবো, তাহলে ভালোভাবে টাইট হবে। এই দেখো, এই ফুটাতে একটা আর কি এই ব্ল্যাঙ্কেটের একটু অংশ কেটে তারপর ঢুকিয়ে বেঁধে নেব। তো আমি মেপে তারপর কেটে নিচ্ছি। এই যে এই অংশগুলো কেটে ফেলে দিচ্ছি, লম্বা লম্বা অংশগুলো, ওগুলো কেটে ফেলে দিলে দেখতে ভালো লাগবে, না হলে কীরকম একটা আর কি লাগবে থাকলে, আর হাতও কাটার চান্স থাকবে মোছামুছি করার সময়। আর এই অংশগুলোতে ফুটা করতে হবে, যেগুলো কাটতেছি সেগুলোতে ফুটা, এই যে ফুটাগুলো বোতলে আছে সেই আর কি বরাবর করে ফুটা করে তারপর বাঁধতে হবে। তো এই যে দেখো আমি এর ভিতরে এগুলো ঢুকিয়ে তারপর বেঁধে নেব। আমাদের মতো আমার মতো যারা গরিব আছো তারা চেষ্টা করতে পারো এভাবে ঘরের মাঝে ঘরের পোছা বানানোর। আর যাদের পয়সা আছে তাদের তো বানাতেই হবে না, কিনতে পারবে। তো ওগুলো আমি ঢুকিয়ে নিয়েছি, এই দেখো এখন বেঁধে নেব, টাইট করে বাঁধতে হবে যাতে ছুটে না যায়। তারপর এই কাজগুলো আমার করা হয়ে গেছে, বাঁধাবাঁধির কাজ। এখন হচ্ছে যে এই ডান্ডাতে আমি ঢুকাবো সেটা গরম করে নিচ্ছি। এটা হচ্ছে একটা স্টিলের মতো ছিল, তো ওটা গরম করলে কি হবে জানো, বোতল তো প্লাস্টিকের, তো ওইটা গরম করলে বোতলটা একটু মেল্ট হবে, হয়ে তারপর ঢুকে যাবে। আর যখন ঠান্ডা হবে তখন একেবারে চিপকে যাবে আর কখনোই খুলবে না। সেই কারণে গরম করে নিচ্ছি। আপনারা এভাবে এভাবে করতে পারো। আর যদি লাকড়ির থাকে তাহলে এই ডান্ডাগুলো যদি লাকড়ির থাকে তাহলে বোতলটা একটু গরম করে গরম গরম ঢুকিয়ে ফেলবে, তাহলে হয়ে যাবে।
এই যে আমি ঢুকাচ্ছি, গরম করার কারণে তোলা টাইট ছিল, গরম করার কারণে ওটা একটু মেল্ট হয়েছে, হয়ে ঢুকে গেছে। আর পরে দেখলাম না, টেনেও দেখছি না খুলতেছে না। এই যে দেখো, তো আমার পুষা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো আমি কেমন লাগছে দেখতে। ও গরম গরম আমি হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভালো করে ওটা সেট হয়ে যায়, সেই কারণে। তো এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখো কত সুন্দর পোচা বানিয়ে রেডি করে নিয়েছি আমি। এখন ঘর দুয়ার মুছতে পারবো অনেক সুন্দর করে। আমার আগে আমি কোনোদিনও এরকম বানাইনি, বাজার থেকে কিনে ইউজ করতেছি, কিন্তু এই কয়েকদিন ধরে আমার বাজারে কেনাটা শেষ হয়ে গেছে আর কি, ছিঁড়ে গেছে। আর আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, আর পানি সবসময় মুছামুছি না করে রাখলে বাচ্চারা স্লিপ হয়ে পড়ে যায়, সেই কারণে ভাবলাম আমি ঘরেই বানিয়ে ফেলি। তো অনেক সুন্দর একটা বানিয়ে নিয়েছি, অনেক উপকার, অনেক কাজে আসতেছে আমার এইটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি তোমাদের কাছে এটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো।